बादशाह हो या मालिक, सलामी हम नहीं करते।
Siba status king.
पैसा हो या राजकुमारी, गुलामी हम नहीं करते।
নামান্দিয়া সে পাওয়ার ক্লাব প্রেজেন্ট।
তোর হ্যান্ডেল আজকে বাঁকিয়ে দিব যে।
জ্ঞান, বুদ্ধি আর সৃষ্টির বার্তা, মা সরস্বতীর আশীর্বাদে জীবন হোক সার্থকতা। সরস্বতী পূজায় একসাথে সবাই মিলিত হই ভক্তি আর ভালোবাসা।
আগামী 23শে জানুয়ারি সর্বজনীন শ্রী শ্রী সরস্বতী মায়ের পুজো উপলক্ষে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা।
djppclub.in।
27শে জানুয়ারি সমস্ত বক্স লাভার বন্ধুদেরকে আনন্দ দিতে ও নামাল দিয়া থেকে মুন্ডো পাড়া পর্যন্ত রোড শো করে সমস্ত সেট আপের হ্যান্ডেল বাঁকিয়ে দিয়ে ওদের অকাত বুঝিয়ে দিতে পাওয়ার ক্লাব এর ছেলেরা নিয়ে আসছে মা কালীর ঝংকার।
बनाकर कुत्तों का झुंड हमारा रास्ता रोका, हमने उसी कुत्ते को ठोका जो हम पे भौंका।
Siba status king.
I am Siba status king.
From Chaktaberi Bhabani Chakse.
ये तो अपना जान है। इसे Down बनने का बड़ा शौक है।
Siba status king.
Con fuerza, muchachos. Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice? La Marta.